পোস্টকে কেন্দ্র করে চরম উত্তেজনা নদিয়ার শান্তিপুরে ভারতবর্ষের মাটিতেই দেশদ্রোহিতার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে ঘটনায় দোষীর অবিলম্বে শাস্তির দাবিতে থানা ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ করতে থাকেন আমজনতা সোশ্যাল মিডিয়ায় ভারতীয় সেনাদের নিয়ে কুরুচিকর মন্তব্য পাকিস্তানের সেনাদের দেখে ভারতীয় সেনারা বর্ডার থেকে পালিয়েছে এমনটাই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় নদিয়ার শান্তিপুর জুড়ে অভিযোগ নদিয়ার শান্তিপুরের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রামের শরীফ শেখ নামে এক যুবক এই ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সোমবার সোশ্যাল মিডিয়ার এই পোস্ট যখন সামনে উঠে আসে তখনই প্রতিবাদে সরব হয় এক শ্রেণীর মানুষ পরবর্তীতে কয়েকশো মানুষ একত্রিত হয়ে শান্তিপুর থানায় এসে প্রতিবাদ শুরু করেন প্রায় ঘন্টা খানেক থানার সামনে বসে চলতে থাকে এই বিক্ষোভ মূলত দাবি ভারতের মাটিতে থেকে এত ভারত বিদ্বেষ কেন ওই যুবকের সাথে জঙ্গিদের যোগসাজ রয়েছে পুলিশ সব জেনে শুনেও নীরব অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করতে হবে শুধু গ্রেফতার নয় দেশদ্রোহিতার মামলা দিয়ে উপযুক্ত শাস্তি দিতে হবে তাকে তবে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে সরগরম পরিস্থিতি তৈরি হয়েছে নদিয়ার শান্তিপুরে পুলিশ ঘটনাটি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ সে হচ্ছে ধরা পড়েছে মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটুক্তি চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট নানা ধরনের কাজকর্ম করছে পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে সেনাবাহিনীকে নোংরা কথা বলছে ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে আমরা পুলিশকে দু ঘন্টা সময় দিলাম ওই জঙ্গিটাকে দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে দু ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে বাড়ি ঘর জ্বলবে তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে আমরা পরিষ্কার বলে দিলাম আমরা কোনো ডিস্টার্ব করছি না দু ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই এখানে পাপুল আছে কমলদা আছে এখানে হচ্ছে মুকুল আছে সবাই এসেছে এখানে কি নাম তার নাম শান্তিপুর

হচ্ছে একজন জঙ্গি লুকিয়ে আছে কোনো অ্যারেস্ট করবে না

বাইরে বসে আছি আরে হবে তাই দেখতে ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই আর যদি মমতা ব্যানার্জি দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না জামাই আদর করবো তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখবো কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে বলুন অবশ্যই আপনি প্রস্তে তো দেখেছেন সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে